হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি হলো Omor On Fire টিমের ক্যামেরাম্যান রহমান On Fire দুই হাজার চব্বিশ নিয়ে কী ভিডিও বানালো এবং Omor On Fire দুই হাজার চব্বিশ নিয়ে কী ভিডিও বানালো আপনাদের মধ্যে উপস্থাপন করবো। অন্যদিকে নাছা ভাই বিনোদন টিম শীতকাল নিয়ে কী ভিডিও বানালো এবং রহমানও শীতকাল নিয়ে কী ভিডিও বানালো আপনাদের মধ্যে উপস্থাপন করবো। তো চলুন সবাইকে দুই হাজার চব্বিশ নিয়ে Omor On Fire কথাগুলো শুনে আসি।
নতুন বছরে এ কথাটা আমি আমার প্রত্যেকটা বন্ধুকে বলতেছি, বন্ধু বিপদে পড়লে ডাক দিস, আমি কখনো স্বার্থের বন্ধুত্ব করি নাই।
গাইস, এবার চলুন দেখে আসি এরকমই ভিডিও রহমান On Fire কি ভিডিও বানালো। তো চলুন সবার আগে সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি কখনোই ভুলবো না আমার ওইসব বন্ধুগো, যেসব বন্ধু দূরে থাইকাও আমার বন্ধু না ভাই মনে করে।
সো গাইস, এবার এরকম ভিডিও Omor On Fire team member Sajjad on ফায়ারও বানালো। তো চলুন সবার আগে সেই ভিডিওগুলো দেখে আসি।
কখনো বিপদে পড়লে একবার হলেও স্মরণ করিস বন্ধু, পুরা দুনিয়ারে দেখাই দিমু তুই কার বন্ধু ছিলি।
সো গাইস, এখন চলুন দেখে আসি উমরের পুরনো ব্যাট ব্রাদার্স টিমের শাকিল ভাই কীরকম ভিডিও বানালো। তো চলুন সেই ভিডিওগুলো দেখে আসি।
দু হাজার চব্বিশ আমাদের কাছ থেকে সবই কাইরা নিছে।
হারাইছি বন্ধুত্ব, হারাইছি ভালোবাসা, হারাইছি আপন মানুষের বিশ্বাস। খালি হাতে দুই হাজার পঁচিশে পা দিতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো গাইস, এখন চলুন দেখে আসি ইটস আবির এটা নিয়ে আবার কি ভিডিও বানালো। তো চলুন সবার আগে সেই ভিডিওগুলো দেখে আসি।
হয়তো আমরা না চাইতেই অনেক কিছু পাই, তবে যেইটা আমরা মন থেকে চাই, কেন জানি আমরা সেইটাই সবার আগে হারাই।
সো গাইস, এখন চলুন দেখে আসি Omor On Fire team member Rahman on fire কি বললো। দুই হাজার চব্বিশ সালে কিছু পোলা পাইন নাকি পঁচিশ সালে নতুন রূপ নিয়ে আসবে। এক সপ্তাহ ধরে তারা এই স্টোরি দিতেছে, এখনও তার নতুন রূপ নিয়ে আসলো না, বারো ঘন্টা হয়ে গেল। এটা নিয়ে Omor On Fire team member Rahman on fire কি ভিডিও বানালো। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি।
কিরে, নতুন বছর শুরু হয়ে বারো ঘন্টা শেষ হয়ে গেল গা, তা তো নতুন রূপ দেখলাম না। হ্যাঁ কিরে, তোরা না সবাই করলি নতুন রূপ দেখাবি, এক সপ্তাহ ধরে স্টোরি দিত। আমি আর আমার বন্ধু কলা গাছ তলায় লুকিয়ে আছিলাম, তুই স্টোরি ঠেলাতে আমরা কেউ টিকতে পারলাম না। বন্ধু ঠেকাইতে আমার আমার মনে ঠেক কথা কইতে দে বন্ধু, ধরিস না ধরিস না মারে। কিরে, এই তোরা আজকে নতুন রূপ দেখাবি, বারো ঘন্টা শেষ হয়ে গেছে গা, আর বারো ঘন্টা সময় দিলাম, যদি তোরা নতুন রূপ না দেখাইছ
বন্ধু তুই ঠান্ডা হও না, কিন্তু আমি সব ভেঙে গেলাম।
আমার বন্ধু কিন্তু তো ভাঙিয়ে আইব। বন্ধু ভাঙিয়ে লাবি কিন্তু। আমি আমার কলা গাছ তলায় লুকাইলাম, বারো ঘন্টার ভিতরে যদি নতুন রূপ না দেখাইছ বন্ধু ঠেকাইস না মারে, ভাঙ্গা মালার গোয়ালা লাগে, নতুন রূপ দেখাবি। ময়লা ব্রেন্ডন ড্রাম হয়ে গেছে গা।
নতুন বছর অনেক শীত পড়ছে রে, কিন্তু আমাকে রহমানে কো না কইছিল নতুন বছর নতুন রূপ দেখাবো।
বন্ধু বন্ধু সামনে দেখ,
কি রে, ওটা রহমানের মতো লাগে না রে?
তাই তো মনে হইতাছে।
মুছে দেখি।
লঞ্চে।
কি রে বন্ধু রহমান, এটাই কি তোর নতুন বছরের নতুন রূপ?
আরে বন্ধু তোর এনে
না, হ্যাঁ উপায় আছে। তখন এক সপ্তাহ ঘরে বন্দি ছিলাম, স্টোরিতে ঘরে বনে জঙ্গলে রাস্তায় যেই নেই যাই, তারা খালি একটা কথাই কইতি, নতুন বছরে আমাকে নতুন রূপ দেখবেন। তাই বছরের প্রথম দিনে বেরিয়ে গেছি গা, তখন নতুন রূপ দেখার লাইগা।
তাইলে বন্ধু এটি কি তোর নতুন রূপ না?
বন্ধু পরীক্ষায় অটো ফেল করার পরে আব্বা আমার মেতরের কাম নিয়ে দিছে।
কি কস বন্ধু, তাহলে তো তোর নতুন রূপের কথা এলাকায় ম্যাক মেরে জানার নাগে, খারাপ ম্যাকটা মেরে আহি।
নতুন বছর নতুন রূপে।
আমগো রহমান মেতরের কাম নিছে।
তো গাইস, এখন চলুন দেখে আসি শীতকাল নিয়ে কি ভিডিও আসলো। Omor On Fire টিমের ক্যামেরাম্যান রহমান On Fire এবং অন্যদিকে নাছা ভাই বিনোদন টিম শীতকাল নিয়ে কী ভিডিও বানালো। তো চলুন সবগুলো এক নজরে দেখে আসি।
হালার শরীরে কি দুর্গন্ধ, হালা এক সপ্তাহ ধরে গোসল করে না। তুই মানুষ নাকি বন মানুষ? এতদিন গোসল না করে আসলি কেমবে? আর দুই দিন গোসল না করলে তো পুরো এলাকার মানুষ খালি হয়ে গেত গা। ধরো রে, আমি ওরে সাবান লাগাইতাছি, পানি ঢাল।
আরে শীত আয় পড়ছে, সবাই বিয়া করতেছে, তুই তোর ভাইরে কই বাস না বিয়ার কথা?
আরে কি আর কই ভাই না, আমি কই না, ও আমাকে লোহানে বিয়ে হারাই দিব আমার লগা। দেখ কান্দে কি মিলে বুক ফেলায় কই। আব্বা, হাই আব্বা, এ বাইরো।
ভাই কি হয়েছে ক?
তুই খালি দেখিস কেমনে কই। ওই শীত আয়া পড়ছে।
ও শীত আয় পড়ছে, কি কইবি ক?
ওই গলির চাবিটা দেও, গোবর ঢালাই দিগা, বিকালে হালাই জানা শীত করে।
ওহো এই জ্বালা চাবি চটকা মারে গোবর ঢেলাই দে।
তো গাইস, এখন চলুন দেখে আসি Unique Fun always থেকে তাদের কমিউনিটি পোস্ট এবং তাদের একটা শর্ট ভিডিও। তাদের কমিউনিটি পোস্টে লেখা হয়েছিল যে শনিবার মানে কালকা শনিবারে দুইটা তিরিশ মিনিটে তাদের নতুন ভিডিও আসতেছে। ভিডিওর নাম হলো মাতালের শীতকাল। এখন চলুন তাদের শর্ট ভিডিওগুলো দেখে আসি।
আব্বা আব্বা আজ আমার মাই মারছে।
আর কইস না, তোর মা আমারও দেখ মায়েরা চোখটা কি করছে।
আজ সবার এরকম আম্মা আব্বারে মারছে, আমি যাই।
সো গাইস, আমাদের নতুন ভিডিওটি এ পর্যন্তই। নতুন ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Children guys, stay safe, আল্লাহ হাফেজ।